দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আমি শৈশব আপনাদের সাথে আছি। আর আজকে আছি narsingdi সাহেপ্রতাপ থেকে, সাহেপ্রতাপ মোড়। তো এই যে এখানে মাদ্রাসা ভেঙে ফেলা হয়েছে, এটা গত ব্লগে দেখেছেন, সেটা ডিটেলে দেখতে পাচ্ছি না, মানে এই ব্লগে আর দেখাচ্ছি না, দেখেছেন। আর এই যে পুরো এই এরিয়াটা কনস্ট্রাকশন একটা এরিয়া, আপনাদেরকে দেখিয়েছি গত ব্লগে, না দেখলে দেখে আসেন। আর এই যে দেখেন এখানে অল্টারনেট রাস্তা, এখান থেকে এই যে রাস্তাটা ঢালাই করছে, এই যে এখান থেকে রাস্তাটা ঢালাই করে সামনের দিকে গেছে। এই পুরো রাস্তা আপনাদেরকে ট্যুর দেওয়াবো আর জানার চেষ্টা করব যে আসলে আজকে এখানে ফ্লাইওভার হবে কিনা। এই প্রশ্ন অনেকেই রাখেন, তো ফ্লাইওভারটা হলে জানানোর চেষ্টা করব, জানতে পারি যদি। এই রাস্তায় যানজট হয় অনেক। কে যেন আমার কমেন্টে ওই দিন বলছিলেন যে সিলেট যেতে এখন প্রায় বিশ ঘন্টা লেগে যায়, এরকম একটা কমেন্ট আমি পাইছি। তো প্রতিনিয়তই পাই। আসলে সাহেপ্রতাপের আগেও ভিডিও করতে এসে যানজটটা খুব বেশি দেখেছি, তবে আজকে এসে যানজট একটু কম দেখতে পাচ্ছি। এই যে এখন যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিপূর্ণ রাস্তা। এটার উপরে দিয়ে খুব সম্ভবত বিটুমিন বা পিচ ঢালাই যা বলেন এটা হবে পরবর্তীতে। এই সেই কলা চত্বর যেখানে আগে তর্জনী ছিল, শেখ মুজিবের আঙুলের সাইন তর্জনী। তো এটা বিশাল বড় একটা এরিয়া, সাহেপ্রতাপ মোড় কিন্তু বিশাল একটা এরিয়া। ধুলাবালিতে আসলে কথা বলা যায় না। এই যে এই এরিয়া থেকে উঠে এসে দেখাতে চাই, এটা বিশাল একটা এরিয়া। আসলে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে আপনার এই যে দেখেন, এটা তো স্ল্যাব ড্রেন, স্ল্যাব ড্রেনের পরে যে সার্ভিস লেন, এই সার্ভিস লেন কিন্তু পাঁচ দশমিক পাঁচ মিটার, আর দ্রুতগতির যে হাইওয়ে সেটা হচ্ছে সাত দশমিক তিন মিটার। তাহলে দেখা যায় যে আপনার প্রশস্ত অনুযায়ী রাস্তা কত ফিট বড় হবে জানেন? সেটা হচ্ছে আনুমানিক আপনার আশি থেকে কোনো কোনো জায়গায় একশো একুশ ফিট পর্যন্ত হবে, এরকম মানে যেটা জেনেছি আর কি বিভিন্ন খাতা কলমের তথ্য থেকে। কারণ যে এরিয়াতে বাজার এরিয়া সেখানে তো একটু বেশি মোটা প্রশস্ত করে হবে, আর যেখানে সেরকম না সেখানে কিন্তু আবার আপনার একটু কম করে হবে, বা যেখানে ভূমি অধিগ্রহণ বা প্ল্যানিংটা সেরকম না, দেখা গেল যে ফ্লাইওভার করে চলে গেল। তো এই যে আমরা এখন আছি সাহেপ্রতাপ বাজার এই এরিয়াতে। আমরা এখন আছি আপনার এখানে এই যে সাহেপ্রতাপ যে বাজার, হ্যাঁ বাজারটা দেখালাম, এই বাজারের এই এরিয়াতে এদিকে যে স্ল্যাব ট্রেনগুলা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত এরিয়া। তো এখানে আসলে দেখেন আপনারা নিজেরাই দেখেন ফিল্ডে মানে তেমন কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, অফিসার্স বা এমনি ভাই ব্রাদার যারা স্টাফ, তো তাদের সাথে যে কথা বলবো ফ্লাইওভার হবে কিনা সেরকম কেউ না। এখন অনেককে জিজ্ঞাসা করলাম যে ইয়ের ব্যাপারে দোকানদার যারা, কিন্তু আমার যেটা মনে হচ্ছে ভেলানগরে ধরেন এই যে এটা যেরকম এতটুক যেরকম ঢালাই রাস্তা হয়েছে কমপ্লিট, এখন কনস্ট্রাকশন এরিয়া এখানে বাউন্ডারি দিচ্ছে, কিন্তু এই যে টিনের বাউন্ডারি দিচ্ছে, আমার মনে হচ্ছে মাঝখানে এই এরিয়াটাতে একটা মানে করবে ফ্লাইওভার রাস্তা, এটা হবে ইনশাল্লাহ। আর এই যে এই সাইডে আসলাম, এই সাইডেও দেখেন রাস্তার কত চেঞ্জ, মানে ঢালাই ঢালাই বারবার, আমাদের তো এটা বাংলা ভাষায় ঢালাই বলি, রাস্তা আর কি যে লেয়ার করে এক লেয়ার ঢালাই এবং পরবর্তী লেয়ার ঢালাই হয়েছে। এই যে চট পর্যন্ত উঠায় না, এগুলার কাঁচা একদম ঢালাই দিছে মাত্র। কি কেউ আছে
তা ভাই ইয়া একটু কথা বলা যাবে? আপনার হচ্ছে ইয়া এখানে যে
এখানে কি ফ্লাইওভার বানাবে?
হ্যাঁ হ্যাঁ,
যে এই যে ইয়াটা গোল চত্বর, এটা কি ভেঙে ফ্লাইওভার করা হবে নাকি
এটা ভাঙবো নাকি আহ, ভাঙা পড়বো মনে হয়, সামনে পিলার পড়বো তো মাঝখানে।
মাঝখানে পিলার পড়বে?
কনফার্ম হয় না
তাহলে আশা করা যায় এখানে একটা ফ্লাইওভার হবে।
ফ্লাইওভার হবে এটা, এটা নিয়ে
এটা নিশ্চিত, কিন্তু এই গোল চত্বর কি ভাঙা পড়বে এটা ঠিক নেই।
না, আমরা তো ওই সাইডেও মানে কথা বলার মতো কেউ রে পাইলাম না যে ইয়া ফিল্ডে বলবো। আমাদের ভেলানগর তো গেছেন, ভেলানগরে যেরকম আপনার প্রথমে পিলারগুলা তুলছে, তারপরে এখন ফ্লাইওভারে কিন্তু রেডি প্রায়। আর এই সাইডে দেখতেছি আপনার মানে আপনারা আগে ঢালাই হয়েছে, মানে আগে রাস্তা কিছুটা ওই অংশে কিছুটা হয়েছে, এই অংশে কিছুটা হয়েছে, এখন মাঝখান দিয়ে ফ্লাইওভার হবে কিনা?
হবে হবে হবে।
ফ্লাইওভার হবে।
এই বিষয়টাই জানার জন্য আর কি। ধন্যবাদ।
আর কেউ আছে ভাই আপনাদের অফিস? আসসালামু আলাইকুম। আপনি কি এখানকার স্টাফ? ও তাহলে তো আরো ভালো, আপনারই খুঁজতেছি। ফ্লাইওভারের বিষয়ে আসলে জানার জন্য আসছিলাম, এখানে ফ্লাইওভার হবে কিনা।
এটা এখনো মানে আমরা পুরোপুরি যা মানে ইয়া না হওয়ার সম্ভাবনা আছে, আবার সেমি হবে না, দুইটার মধ্যে আছে আমি।
না, মানে অনেকে বলতেছে যে এখানে একটা ফ্লাইওভার হবে, গোল চত্বরটা ভাঙা পড়বে, তো এই এই জন্য আর কি আমরা আসছিলাম আর কি জানার জন্য আর কি।
আপনি এখানে কি হিসেবে আছেন?
না, আমি এনে আমাদের লোকাল।
আচ্ছা লোকাল, তাহলে তো এটা ঠিক আছে। না, আপনাদের শোনা অনুযায়ী এখানে কি ফ্লাইওভার হবে?
প্রথম থেকেই শুনতেছি হবে, এখন আবার মাঝখান থেকে শুনতেছি বাজেট নাকি কম, হবে না হবে, এই একটা অবস্থার মধ্যে আছে।
হবে। এখানে যত বড় এরিয়া, মানে আমাদের ইনফরমেশন অনুযায়ী আপনার আমাদের ইনফরমেশন অনুযায়ী আপনার ধরেন এই সার্ভিস লেন পাঁচ দশমিক পাঁচ মিটার আর যে দ্রুতগতির গাড়ি চলাচল করার জন্য সাত দশমিক তিন মিটার করে ছয় লেন রাস্তা তো হবেই।
বলা
এখন জায়গা ভেদে দেখুন, ধরেন সাহেপ্রতাপ কিন্তু সারা দেশের মধ্যে অনেক বড় একটা মোড়, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, সেটা ব্যবসা বাণিজ্য, তো এখানে নর্মালি অন্য রাস্তার চেয়ে এই প্রশস্তটা বড় হিসাবে এখানে ফ্লাইওভার হওয়ার কথা। কিন্তু আগে এখানে একটা প্রবলেম যেটা, আগে তো এখানে একটা চত্বর ছিল, এখন অবশ্যই চত্বরটা এক্সিস্ট করে না, নাই, কিন্তু এখানে খুব সম্ভবত ফ্লাইওভার হওয়ার কথা। তো এই বিষয়টা আর কি আমরা তুলে ধরতে আসছিলাম।
না, রাস্তার কাজ আপনার হইতেছে ওই দিক দিয়ে আপনার একটু এই আপনি সামনে গেলে দেখতে পারবেন, এদিকে আপনার ট্রেন চাপাই রয়েছে, ট্রেনগুলা ঠিক আছে একটু চাপাই চাপাই রয়েছে অনেক জায়গায় আপনার রাইখা রাইখা ওরা করতেছে আর কি।
আর এদিকে যতটুকু জায়গা ওনারা নিছে, ওনারা কি ব্যক্তিগত প্রপার্টি নিছে নাকি সড়ক জনপথের রাস্তায় হয়ে গেছে?
না, ব্যক্তিগতভাবে মানে সরকারি জায়গায় এ রাইখা গেছে আরো।
সরকারি জায়গা আরো রাইখে গেছে,
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে এই পাশ দিয়া
মানে এই ব্যক্তিগত প্রপার্টি টাচ করে নাই।
না কাজ করে নাই, ওই পাশ দিয়া আপনার সরকারি জায়গা রাইখা ড্রেন করা হয়েছে, সেখানে তো আপনার লেখালেখি হয়েছে।
হ্যাঁ হইতেছে তো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, দেখলেন আমরা কিন্তু র্যান্ডম ভ্লগ করি, মানে আমাদের এটি তো কোনো প্রতিবেদন নয়, সাজানো গোছানো না। প্রতিবেদন করার ক্ষেত্রে হয় কি, ধরেন আমি যদি একদম সাংবাদিক হিসেবে ব্যাপারটা রিপ্রেজেন্ট করতাম, তাহলে তখন হয় যে হ্যাঁ আমি ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই, বক্তব্যটুকু অতটুকু অংশ, কিন্তু আমরা কিন্তু পুরোটাই র দেখায় দিই, মানে এটা কোনো কাটছাট এডিট এডিটিং না যে আপনাকে এতটুকু বলতে হবে, ক্যামেরার সামনে এতটুকু বলবেন বা ক্যামেরার সামনে অতটুকু বলবেন না, আমরা কিন্তু কাউকে কোনো শিখায় দেই না।
তারা বলতেছে যে এখানে আসলে কাজ হবে, এখানে ফ্লাইওভার হবে, এই যে যে গোল চত্বরটা এটা কি ভেঙে ফেলা হবে কিনা এটা আসলে শিওর না।
তো যাই হোক, উনি এখানকার লোকাল, মানে ওনার হয়তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো কিছু আছে। তো আমরা জানতে পারলাম যেটা যে
এই যে জায়গাটা খুঁজে না।
ভালো তো।
দেখবি নি গিয়ে জায়গা।
কমপ্লিট করি আগে। এই যে আমি নিচে এই এরিয়াটাতে নামলাম, একটা কারণে নামলাম, এটার উচ্চতা দেখানোর জন্য। মানে বর্তমানে যে আগের এখানের সংলগ্ন যে জমি, তার ল্যান্ড থেকে কতটুকু উচ্চতায় হয়েছে এটা দেখানোর জন্য। দেখছেন তো? যাক, আজকে সাহেপ্রতাপ এসে বেশ ভালো লাগলো, কারণ বেশ কিছু চেঞ্জ আমরা দেখতে পেলাম। কি তার চেঞ্জের মধ্যে কি দেখলাম জানেন? সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে এই যে এই রাস্তাটা কমপ্লিট মানে হয়ে যাওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্ল্যাব ড্রেন, তারপরে এখানে আবার ড্রেন, তারপরে এই যে রাস্তা। তো আগে শুধুমাত্র ওই সাইডে হয়েছিল, ওই সাইডে কিছুটা অংশ হয়েছিল, এটা কিন্তু হয়েছিল না। আর এটা কিন্তু এক লেয়ারের না, দেখেন লেয়ার কিন্তু আরো আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন, মানে একটা ফ্রেম দিছে, ফ্রেম দিয়ে তারপরে এই যে ভিতরে এই যে কত এম এম এর, কত যেন সতেরো নাকি আঠারো এম এম, এটা খোলা ওই আমাদের ভাই বলছিল। তো এটার মানে এক লেয়ারের পরে আরেক লেয়ার দেওয়া হয়। ভেলানগরেও তাই হয়েছে, এখানেও সেরকম ভাবে হচ্ছে। আমরা সামনে আরো যাব, কারণ সামনে টাচ করছে, মানে কাজ ধরছে আর কি।